বিস্কুট তো আমরা অনেক কিনে খাই, একবার এভাবে বাড়িতে বিস্কুট বানিয়ে দেখেন তো। মাত্র একটা ডিম দিয়ে প্রথমে একটা বোলের মধ্যে ভেঙে নিলাম একটা ডিম, এখানে দিয়ে দিলাম প্রায় হাফ কাপের মতো চিনি আর দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণে তেল। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে আমি এক চা চামচ পরিমাণে বেকিং পাউডার দিলাম, স্বাদ মতো লবণ মানে এক চিমটি পরিমাণ, আর এক কাপ পরিমাণ দিলাম আমি ময়দা। আটা অথবা ময়দা দুইটার একটা দিলেই হবে। ময়দা যদি একটু লাগে ব্যাটারের পরিমাণটা বুঝে ময়দাটা দিতে হবে। তারপর এটাকে সেট করে পাঁচ মিনিটের জন্য রেস্টে দিয়েছিলাম। তারপর হাতে সামান্য তেল দিয়ে বিস্কুটের শেপগুলো দিয়ে দিব। তোমরা চাইলে তোমাদের যে কোনো শেপ এখানে দিয়ে দিতে পারো মনের ইচ্ছা মতো। তো আজকে আমি চাকু দিয়ে এভাবে একটা ডিজাইন করে দিচ্ছি। এই ডিজাইনটা দেখতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর এই সেমভাবে আমি সবগুলো বিস্কুট বানিয়ে নিচ্ছি। আর আজকে কিন্তু আমি এগুলোকে বেক করব, তোমরা চাইলে কিন্তু ডুবো তেলেও ভেজে নিতে পারো। আমি এটাকে বেক করে নিয়েছি প্রায় এক ঘন্টার মতো, আর বিস্কুটগুলো এখন একদম রেডি, খেতে দারুণ লেগেছে।